এবারের রাজ্য budget অধিবেশন শুরু হবে আগামী 10ই ফেব্রুয়ারি, চলবে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রথম দিন প্রথা মাফিক রাজ্যপালের ভাষণ দিয়ে শুরু হবে এবারের রাজ্য budget অধিবেশন। তবে এবারের অধিবেশনের একটা বিশেষ দিক হল সদ্য প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে নিয়ে পৃথক সংকল্প গ্রহণ, যা হবে এই budget অধিবেশনের দ্বিতীয় দিনে। এছাড়াও প্রাক্তন এই প্রধানমন্ত্রীকে নিয়ে থাকবে আলোচনা পর্ব। শুক্রবার এমনটাই জানালেন শোভনদেব চট্টোপাধ্যায়।
budget অধিবেশন শুরু হবে গভর্নর্স অ্যাড্রেস দিয়ে। এবারে গভর্নর্স অ্যাড্রেস হবে আর্টিকেল 175-এ। নর্মালি হয় 176-এ, কিন্তু এবারে হবে 175-এ। তারপরে motion of thanks reply to governor's address. 11 তারিখে obituary reference and condolence resolution. এখানে একটা বিশেষ ব্যাপার আছে যে এবারে ডক্টর মনমোহন সিংয়ের মৃত্যুর পর ওটা নিয়ে একটা, যেহেতু প্রধানমন্ত্রী ছিলেন দেশের, একটা মানে রেজলিউশন হবে। রেজলিউশনের পরে উভয় পক্ষে বক্তারা বক্তব্য রাখবেন।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।